প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.২ এর ১০ নম্বর অঙ্কটি সমাধান করব। ১০ নম্বর অঙ্কে বলেছে 1 মাইনাস cos square 60 degree divided 1 plus cos square 60 degree plus sec square 60 degree. তাহলে দেখো অঙ্কটা আমি বোর্ডে উঠাচ্ছি। 1 মাইনাস cos square 60 degree divided 1 plus cos square 60 degree, আর প্লাস আছে এখানে sec square 60 degree. তাহলে এইটার মান নির্ণয় করতে হবে। এটার যদি আমরা মান নির্ণয় করতে চাই তাহলে আমাকে মান বসিয়ে দিতে হবে, অর্থাৎ এই cos 60 degree এবং sec 60 degree মানগুলো বসিয়ে দিতে হবে। দেখো তাহলে আমরা এখানে 1 1ই আছে, মাইনাস cos 60 ডিগ্রির মান হলো হাফ, cos 60 ডিগ্রির মান হাফ, অর্থাৎ 1 ডিভাইডেড 2। এখন ব্র্যাকেট দিয়ে এই যে উপরে স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ারটা দিয়ে দিলাম। আবার নিচে দেখো, তাহলে উপরের কাজ কিন্তু শেষ। এখন নিচে আছে এখানে 1 1টা আমরা দিলাম, এরপরে প্লাস cos আছে 60 ডিগ্রি, 60 ডিগ্রির মান হলো হাফ, তার 1/2, আর উপরে এখানে স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এরপরে দেখো প্লাস আছে sec 60 degree, আর sec 60 ডিগ্রির মান হলো 2, তাহলে আমরা 2টা বসিয়ে দিলাম, আর উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন দেখো এরপরে এই উপরের যে কাজ আছে এখানে করব কাজ 1 মাইনাস, এখন দেখো 1-এর উপরে স্কোয়ার আছে, 2-র উপরেও স্কোয়ার আছে, তার মানে 1 1ই হয়, 1 যতগুলো 1ই গুণ করা যাবে 1ই হবে। এখন 2-র উপরে স্কোয়ার হলে তাহলে 2তে 2 গুণ করতে হবে, 2 দুগুণে 4, আমরা 4টা বসিয়ে দিলাম। এরপরে দেখো আবার নিচে যদি আমরা কাজ করি 1 প্লাস 1-এর উপরে স্কোয়ার আছে, তার মানে 1ই হলো, 1 হককে 1, আর এখানে 2-র উপরে স্কোয়ার আছে, তার মানে এখানে 2 দুগুণে 4, প্লাস এখানে 2-এর উপর স্কোয়ার মানে 2 দ্বিগুণে 4। এখন দেখো আমরা প্রথমেই উপরে কাজ করব। উপরে যদি কাজ করতে চাই তাহলে প্রথমেই আমাদের হরগুলোর লসাগু নিতে হবে। তার মানে এখানে হর আছে 1 আছে একা এখানে, আর এখানে 1/4 আছে, এই 4টাই কিন্তু আসলে লসাগু।
এখন দেখো এই 4 গিয়ে সরাসরি ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, ওয়ান হকে ওয়ান মাইনাস, এখন এখানে হর আছে কত? 4। এই 4 দ্বারা এই লসাগুর 4কে ভাগ দিতে হবে, ভাগ দিয়ে যে ভাগফল হবে সেই ভাগফলটা এই উপরে ওয়ানের সাথে গুণ হবে। তাহলে এই 4 দ্বারা যদি 4কে ভাগ দেওয়া যায় তাহলে ভাগফল হবে 1। এই 1 গিয়ে এই ওয়ানের সাথে গুণ করলে 1 হককে 1 হয়ে গেল। এরপরে আমরা এই নিচে কাজ করব। নিচে যদি কাজ করি একইভাবে আমাদের লসাগু করতে হবে হর। তাহলে এখানে হর আছে 4 আর এখানে শুধু 1 আছে, তার মানে 4ই হলো লসাগু। একইভাবে 4 এই 4-এর ওয়ানের সাথে গুণ হয়ে যাবে 4, অর্থাৎ 4 হকে 4 প্লাস এখানে এই হর 4 দ্বারা যদি লসাগু 4কে ভাগ দেওয়া যায় তাহলে ভাগফল হয় 1। এই 1 গিয়ে ওয়ানের সাথে গুণ হবে 1 হককে 1 প্লাস, অবশ্যই এটা কিন্তু এই যে সমান আর এই সোজা যে টানটা আছে টান সোজা কিন্তু প্লাসটা অবশ্যই হবে, তাহলে এখানে আছে 4। এখন দেখো এখানে 4 থেকে যদি 1 বাদ দিয়ে দেই তাহলে উপরে থাকবে কত? 3, আর নিচে 4 আছে। আবার এখানে যদি আমরা কাজ করি এইটুকের তাহলে 5 আর 1 4 একে 5, আর নিচে কত আছে? 4, আর এখানে প্লাস 4। এখন দেখো আমরা এখানে চলে যাচ্ছি, এই উপরের এইটা ঠিক থাকবে অর্থাৎ 3/4। এরপরে গুণন, যেহেতু এই নিচের ভগ্নাংশটা ভাগ আকারে আছে এই জন্য আমরা কি করব, গুণন করে উল্টায় দেবো। তাহলে গুণন এইটাকে উল্টায় দেবো, অর্থাৎ 4 উপরে যাবে, 5টা নিচে আসবে। দেখো তাহলে 4টা উপরে চলে গেল, 5টা নিচে আসলো, আর এখানে আছে প্লাস 4, আমরা প্লাস 4টা দিয়ে দিলাম। ঠিক আছে, অর্থাৎ উপরের ভগ্নাংশটা ঠিক থাকলো, গুণন করে দিয়ে গুণন নিচের ভগ্নাংশটাকে উল্টায় দিলাম। এখন দেখো এই 4 4 কেটে গেল, তাহলে থাকে কত, অর্থাৎ এখানে 4 হকে 4, 4 হকে 4, 4 দ্বারা আমরা 4কে ভাগ করে দিলাম, তাহলে এখানেও 1 হলো, এখানেও 1 হলো। এখন আমরা উপরে উপরে গুণ করে দেবো, 3 হককে 3, এই 4 কিন্তু গুণ হবে না, 4 কিন্তু আলাদা, ওটা প্লাস অবস্থায় আছে, আর এখানে নিচে আছে 5 হককে 5 প্লাস 4।
এখানে কিন্তু আমাদের আবার লসাগু করতে হবে। লসাগু যদি করতে চাই হরগুলোর লসাগু, তাহলে এখানে হবে শুধু 5, 4-এর নিচে কিছু নেই, তার মানে এই 5 হলো লসাগু। তাহলে এই 5 দ্বারা 5কে ভাগ দিতে হবে, তাহলে 1 হয়, 1 এই উপরে 3-র সাথে গুণ হবে 3 অক্ষে 3, প্লাস এখানে যেহেতু 4-এর নিচে কিছু নেই, অতএব 5 গিয়ে সরাসরি এই 4-এর সাথে গুণ হবে 4 5 20 ইকুয়াল। এখন দেখো এই উপরে 3 আর এই 20 যোগ করে কত হয় 23, আর নিচে আছে 5। এইটি কিন্তু আমাদের নির্ণয় মান অর্থাৎ অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল 10-এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।